এখন যেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি সেখান থেকে তোমরা শিখতে পারবে 2, 3, 5 ও 10 দিয়ে কোন কোন সংখ্যাকে ভাগ করা যায়। আজকে 183 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো আলোচনা করছি। দেখো এখানে বলেছে একটি ছকের মধ্যে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, অঙ্ক সংখ্যা। সেখানে আমাদের দেখতে হবে 10 দিয়ে কোন কোন সংখ্যাগুলো বিভাজ্য, তাকে আমাদের গোল করতে হবে। 10 দিয়ে বিভাজ্য সংখ্যাগুলো সেগুলোই হবে যার একক স্থানীয় অঙ্ক যেটা আছে সেটা শূন্য হতে হবে। তাহলে দেখো এখানে 10 দিয়ে তাহলে আমরা কোন কোন সংখ্যাগুলোকে ভাগ করতে পারছি। দেখো 20, 20 সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? শূন্য। তাহলে আমরা এই 20টাকে ভাগ করতে পারবো। পরবর্তী সংখ্যা দেখো এখানে কত আছে? 50। তাহলে 50-এরও দেখো একক স্থানীয় অঙ্কটা কত? শূন্য। তাহলে এই 50কেও আমরা ভাগ করতে পারবো। এখানে দেখো নেই, এই ঘরে নেই, এখানে আছে দেখো 60। তাহলে 60-এর শূন্য, তাহলে আমরা এটা একক স্থানীয় অঙ্ক শূন্য পেয়ে গেলাম, অর্থাৎ 60কে আমরা 10 দিয়ে ভাগ করতে পারবো। এখানেও দেখো একটা শূন্য আছে, অতএব আমরা এটাকেও ভাগ করতে পারবো। এখানে 98-এর 8, অতএব এটা ভাগ করতে পারছি না, এখানে শূন্য আছে, তাহলে এই সংখ্যাটাকেও আমরা ভাগ করতে পারবো। এখানে দেখো একক স্থানীয় অঙ্ক কত আছে? 5 আছে, অতএব আমরা এই সংখ্যাটাকে ভাগ করতে পারবো না। এখানে 260, একক স্থানীয় অঙ্ক কত? শূন্য, তাহলে এই সংখ্যাটাকে আমরা ভাগ করতে পারবো, অতএব এটাকে আমরা গোল করব। পরের সংখ্যাটা 248, 8 হচ্ছে একক স্থানীয় অঙ্ক, সেই জন্য আমরা এটা ভাগ করতে পারছি না। এখানে দেখো 3300, দেখো এককের জায়গায় আছে কত? শূন্য, অতএব আমরা এই শূন্য এটাকে ভাগ করতে পারবো। এবার এখানে দেখো 310, 10-এর এই যে দেখো এককের জায়গায় কত আছে? শূন্য, তাহলে এই সংখ্যাটাকেও আমরা ভাগ করতে পারবো। এখানে দেখো একক স্থানীয় অঙ্ক কত? 9, তাহলে এটাকে আমরা ভাগ করতে পারছি না। পরবর্তী সংখ্যা যেটা আছে 490, 90-এর যখন এই যে শূন্যটা একক স্থানীয় অঙ্ক, অতএব আমরা এই সংখ্যাটাকে ভাগ করতে পারবো। অর্থাৎ কোনো অঙ্ক সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয় তবেই আমরা 10 দিয়ে সেই সংখ্যাগুলোকে ভাগ করতে পারবো। এবার পরের একটা ছকে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এখানে আমাদের কি করতে হবে? বলছে নিচের ঘরে অনেক সংখ্যাগুলি নিচের তিনটি ঘরে ঠিকমতো বসাই। অর্থাৎ এখান থেকে আমাদের কি করতে হবে, 2 দিয়ে বিভাজ্য কোন কোন সংখ্যাগুলো সেগুলো আমাদের এখানে লিখতে হবে। এখানে 10 দিয়ে বিভাজ্য কোন কোন সংখ্যাগুলো সেটা আমাদের এখান থেকে খুঁজে নিয়ে এখানে লিখতে হবে। 5 দিয়ে বিভাজ্য কোন সংখ্যাগুলো সেটা আমাদের এখান থেকে নিয়ে লিখতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে কোন সংখ্যাগুলো ভাগ হবে? 2 দিয়ে ভাগ হবে যেগুলোর একক স্থানীয় অঙ্ক হচ্ছে আমাদের জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যাটা কোনটা সেটাকে আমরা একটা ধারণা নিয়ে নিই। জোড় সংখ্যা হচ্ছে দেখো 0 যদি থাকে একক স্থানীয় অঙ্ক, অথবা 2 থাকবে, অথবা 4 থাকবে, অথবা 6, অথবা 8। এই কয়টি সংখ্যা যদি আমাদের একক স্থানীয় অঙ্কের সংখ্যা থাকে তবেই আমরা সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করতে পারবো। এবার দেখো এখানে কত আছে? 4, এখানে 20, তাহলে 4 একক স্থানীয় অঙ্ক আমাদের ভাগ করতে পারছি, অতএব এখানে 4 লেখা আছে। পরে দেখো 20, 20-র 0, শূন্যটা একক স্থানীয় অঙ্ক, অতএব আমরা 20কে ভাগ করতে পারবো, তাহলে এখানে আমরা লিখব 20।
পরবর্তী সংখ্যা এখানে দেখো 25 আছে, 25 একক স্থানীয় অঙ্কটা কি 25, 25 কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে? 25 হচ্ছে শুধুমাত্র 5 দিয়ে ভাগ যাবে। 5 দিয়ে সেই সংখ্যাগুলোকে ভাগ যাবে যার অঙ্ক সংখ্যা হচ্ছে 0 অথবা 5 থাকবে। আর 10 দিয়ে ভাগ যাবে হচ্ছে সেই সংখ্যাগুলো যার একক স্থানীয় অঙ্ক 0 থাকবে। তাহলে দেখো এখানে আমরা 20কে 10 দিয়ে ভাগ করতে পারবো, 20 লিখেছে। এখানে 25 আছে, 25কে আমরা 5 দিয়ে ভাগ করতে পারবো, সেই জন্য এখানে 25 লিখেছে। দেখো 28, 28-এর একক স্থানীয় অঙ্ক 8, অতএব আমরা এখানে লিখব 2 দিয়ে এটা বিভাজ্য, তাহলে 28 লিখে দিলাম। এবার আছে কত? 26, 26 সংখ্যাটার 6 হচ্ছে একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা, অতএব আমরা এখানে 2-এর ঘরে লিখে দেবো, অর্থাৎ 2 দিয়ে ভাগ করা যাবে। পরবর্তী সংখ্যা এখানে আছে কত? 32, তাহলে 32 সংখ্যাটাও 2 দিয়ে ভাগ করা যাবে, কারণ 32-এর 2 হচ্ছে একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা। এখানে আছে 35, 35-এর 5 হচ্ছে আমাদের কত? 5 দিয়ে বিভাজ্য হবে, তাহলে আমরা এখানে লিখব 35। এরপরে আছে কত? 40, 40-এর 0 যেটা আছে একক স্থানীয় অঙ্ক সেটা 0, আমাদের 10 দিয়ে ভাগ করা যাবে, আবার 5 দিয়ে ভাগ করা যাবে, আবার 2 দিয়েও ভাগ করা যাবে। তাহলে আমরা এখানে লিখব 40 2-এর ঘরেও লিখব, এখানে 10-এর ঘরেও লিখব, আবার এখানে আমরা 5-এর ঘরেও লিখব। এবার পরে কত হচ্ছে? 80, তাহলে 80 সংখ্যাটা জোড় সংখ্যা, কারণ 0, তাহলে আমরা দেখো 2 দিয়ে ভাগ করতে পারছি, 10 দিয়েও ভাগ করতে পারবো, আবার 5 দিয়েও ভাগ করতে পারবো। এবার 105, তাহলে 105 একক স্থানীয় অঙ্ক 5, তাহলে এটা শুধুমাত্র 5 দিয়ে ভাগ যাবে, তাহলে আমরা এখানে লিখব 105। এরপরে সংখ্যাটা হচ্ছে 110, 0 আছে, তাহলে 0টা জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, এখানে লিখব 110, এখানে 10 দিয়েও অবশ্যই ভাগ করতে পারবো, কারণ 0 হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাহলে 10 হয়ে গেল। আবার আমরা 5 দিয়েও ভাগ করতে পারবো, তাহলে এখানে আমরা লিখবো 110 হয়ে গেল। পরবর্তী সংখ্যা কত আছে? 170, তাহলে 170-এর একক স্থানীয় অঙ্ক 0, এটা জোড় সংখ্যা, অতএব আমরা 2 দিয়ে এটাকে ভাগ করতে পারবো, আবার 10 দিয়েও ভাগ করতে পারবো, তাহলে এখানে আমরা লিখবো, আবার 5 দিয়েও ভাগ করতে পারবো, তাহলে এখানে আমরা লিখবো 170। এবার আছে কত? 175, 75 শুধুমাত্র 175 সংখ্যাটা শুধুমাত্র 5 দিয়ে ভাগ যাবে, কারণ এটা 5 হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তারপর আছে 225, 225 সংখ্যাটাও আমরা শুধুমাত্র 5 দিয়ে ভাগ করতে পারবো, অতএব আমরা 5-এর ঘরে লিখব। এখানে আছে 230, 230 সংখ্যাটা আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে লিখবো 2 দিয়ে ভাগের ঘরে, এখানে আমরা 10 দিয়েও ভাগ করতে পারবো, আবার 5 দিয়েও ভাগ করতে পারবো, তাহলে এখানে লিখবো 230। শেষের অঙ্ক সংখ্যাটা আছে দেখো একক স্থানীয় অঙ্ক 5, অতএব আমরা শুধুমাত্র এটা 5 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে লিখবো 2 4 0 5 হয়ে গেল। এবার কি বলেছে? তাই দেখছি যে সব সংখ্যা 10 দিয়ে বিভাজ্য, তারা সকলেই 2 দিয়ে এবং 5 দিয়ে ভাগ করা যাচ্ছে। দেখো যেগুলো 10 দিয়ে বিভাজ্য সেগুলো কি, দেখো 2 দিয়ে আমরা এগুলো এই সংখ্যাগুলোকে ভাগ করতে পারছি, আবার 5 দিয়েও ভাগ করতে পারছি, তাহলে এখানে আমরা লিখব সকলকেই 2 ও 5 দিয়ে ভাগ করতে পারবো।
কারণ হচ্ছে 10কে দেখো, 10কে আমরা 2 গুণ 5 দিয়ে পাই, অর্থাৎ 5 দুগুণে 10। সেই জন্য 10 দিয়ে যেই সংখ্যাগুলো ভাগ করা হবে সেগুলো অবশ্যই আমরা 2 দিয়ে এবং 5 দিয়ে ভাগ করতে পারবোই পারবো। এবার কি বলেছে? বিভাজ্যের শর্ত। 2 দিয়ে বিভাজ্যতার শর্ত হলো সংখ্যার এককের ঘরে কী কী থাকবে। দেখো আমি আগেই বলেছি 2 দিয়ে কোন কোন সংখ্যাগুলোকে ভাগ করতে পারবো, 0, 2, 4, 6, 8, এই সংখ্যাগুলো থাকতে হবে। তাহলে আমরা এখানে লিখে দেবো এককের ঘরে 0 অথবা 2 অথবা 4 অথবা 6 অথবা 8 থাকতে হবে। 3 দিয়ে বিভাজ্যতার শর্ত কী হবে? 3 দিয়ে বিভাজ্যতার শর্ত হচ্ছে সংখ্যার অঙ্ক সংখ্যাগুলি যেগুলো থাকে সেগুলোর সমষ্টি 3 দিয়ে যেন ভাগ যায়। তাহলে এখানে আমরা লিখব 3। অর্থাৎ এখানে ধরো যে 6 আর 2, এটা একটা 26 একটা অঙ্ক সংখ্যা, সেটা 6 আর 2 যোগ করলে কত হবে? 8। 8 তো 3 দিয়ে ভাগ করা যাবে না, অতএব 26কে ভাগ করা যাবে না, এইরকম ব্যাপারটা। তাহলে এখানে কত আছে? 5 দিয়ে বিভাজ্যতার শর্ত কী আছে? 5 দিয়ে বিভাজ্যতার শর্ত হচ্ছে সংখ্যার এককের ঘরের অঙ্ক 0 থাকতে হবে অথবা 5 থাকতে হবে। আর 10 দিয়ে বিভাজ্যতার শর্ত কী হলো? 10 দিয়ে বিভাজ্যতার শর্ত শুধুমাত্র দেখো একক স্থানীয় অঙ্কগুলো 0 থাকতে হবে। তাহলে আমরা এখানে লিখব 0। এখান থেকে আমরা কি ধারণা পেলাম? এখান থেকে আমরা ধারণা পেলাম কোন কোন অঙ্ক সংখ্যাগুলো 2 অথবা 3 অথবা 5 অথবা 10 দিয়ে ভাগ করা যাবে, সেই শর্তগুলো আমরা একটা ধারণা তৈরি করতে পেলাম।